বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসে, আমরা আপনাদেরকে দেবো একদম একদম রিজনেবল প্রাইসে খুবই সুন্দর কটন ড্রেস আজকে পেয়ে যাবেন 400-500 টাকা কমে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটির। প্রথমে এই কালারটা দিয়ে শুরু করবো, খুবই সুন্দর একটা পেস্ট কালার ভিতরে থাকছে। প্রাইস দেবো একদম রিজনেবল প্রাইস, প্রাইস শুনলে একদম মাথা নষ্ট হয়ে যাবে। এবং আমাদের নতুন শোরুম উপলক্ষে একদম রিজনেবল প্রাইসে সব ড্রেস পেয়ে যাবেন। সবাই আমাদের নতুন শোরুমে চলে যাবে। আগামী বুধবার থেকে আমাদের নতুন শোরুম উদ্বোধন হবে আল্লাহর রহমতে ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলায়। এবং এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। এবং স্লিপে কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু একটা দামি লেস ইউজ করা আছে এবং ফুল বডিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এবং ব্যাক সাইডটাও মাশাআল্লাহ সুন্দর। প্রত্যেকটা দেখার মতো ড্রেস আমরা আপনাদেরকে দেবো একদম রিজনেবল প্রাইসে। এবং লেন্থ থাকছে 44-45 পর্যন্ত। সাথে দোপাট্টাটা থাকছে, দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা, একদম 5 হাতের উপরে দোপাট্টাটা থাকছে, একটা বক্স দোপাট্টা থাকছে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। দোপাট্টার চারপাশে কিন্তু এভাবে একটা দামি লেস ইউজ করা আছে, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল। সাথে প্যান্টের পিসটা থাকছে, প্যান্টের লেন্থ থাকছে 38-39 পর্যন্ত এবং কোমর করতে পারবেন 24 থেকে একদম 46 পর্যন্ত করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস দেখার মতো খুব সুন্দর। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, ঝটপট করে অর্ডার করতে হবে আমাদের ফেসবুক পেজে। মাশাআল্লাহ এটা দেখেন খুবই সুন্দর একটা স্কাই কালার, সাথে আপনার প্যান্ট এবং দোপাট্টা দুটাই থাকছে। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস, প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, সাইজ 36 থেকে 46 পর্যন্ত। মাশাআল্লাহ জাস্ট ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর মেকিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা দামি লেসেস করা আছে, অনেক সুন্দর করে একটা ডিজাইন করা আছে এবং স্লিপের পার্টে কিন্তু খুব সুন্দর করে আপনার এখানে একটা দামি লেস করা আছে এবং 100% ডিজিটাল প্রিন্টেড করা আছে। খুবই প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল ড্রেস। এবং এটা আপনার বডির নিচটা থাকছে খুবই সুন্দর এবং এটা আপনার ব্যাক সাইডটা থাকছে, ব্যাক সাইডটা মাশাআল্লাহ সুন্দর। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু আপনার দোপাট্টাটা থাকছে, দোপাট্টাটা দেখেন কত সুন্দর এবং কত বড় দোপাট্টা। দোপাট্টার চারপাশে কিন্তু এভাবে কিন্তু খুব সুন্দর করে বক্স ডিজাইন করা আছে এবং একটা দামি লেস ইউজ করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল এবং সাথে আপনার প্যান্টের পিসটা থাকছে, প্যান্টের লেন্থ থাকছে 38-39 পর্যন্ত, কোমর করতে পারবেন 24 থেকে একদম 46 পর্যন্ত। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসে। মাশাআল্লাহ আরেকটা ড্রেস দেখেন খুবই সুন্দর একটা পার্পল কালারের ভিতরে থাকছে, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। প্রত্যেকটা ড্রেস সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেসটা দেখেন, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটাই সুন্দর। নিচে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং স্লিপেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, মসৃণ স্লিপ করা আছে। এখানে কিন্তু একটা দামি লেস ইউজ করা আছে। ব্যাক সাইডটাও সুন্দর, ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা সুন্দর। প্রত্যেকটা লেন্থ থাকছে 44, 45 পর্যন্ত। এবং সাথে কিন্তু আপনার দোপাট্টাটা থাকছে, দোপাট্টাটা একদম আপনার ডিজিটাল প্রিন্টেড করা আছে। এখানে কিন্তু একদম চারপাশে কিন্তু এভাবে বক্স ডিজাইন করা আছে। প্রত্যেকটাই সুন্দর সুন্দর ড্রেস একদম রিজনেবল প্রাইসে পেয়েছেন। সাথে আপনার প্যান্টের পিসটা থাকছে, প্যান্টের লেন্থ থাকবে 38, 39 পর্যন্ত এবং কোমর করতে পারবেন 24 থেকে একদম 46 পর্যন্ত। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেল। মাশাআল্লাহ, এটাও দেখেন, এটাও সুন্দর। আরো অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা আমি খুলে দেখাচ্ছি। এটা সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন, এটাও সুন্দর, খুব সুন্দর অরেঞ্জ মিষ্টি কালারের ভিতরে থাকছে। এই ড্রেসটা একটু লাইট কালারের ভিতরে থাকছে। এটা সুন্দর একটা ড্রেস, ফুললি ডিজিটাল প্রিন্টেড করা আছে। আপনারা একদম ড্রেস হাতে নিয়ে চেক করে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন এবং শপে কিন্তু অ্যাভেলেবেল আছে, শপে এসে দেখে যাচাই বাছাই করে ড্রেসটা নিতে পারেন। এটা ব্যাক সাইড থাকছে, খুবই সুন্দর একটা ড্রেস এবং সাথে আপনার দোপাট্টাটা থাকছে। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ সুন্দর। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস একদম রিজনেবল প্রাইস, প্রত্যেকটাই সুন্দর ড্রেস একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারবেন। এটা প্যান্টের পিসটা থাকছে একদম 100% কটনের উপরে একদম রেডি করা থাকছে। সাইজ থাকছে, লেন্থ থাকছে 38 থেকে 39 পর্যন্ত এবং কোমর করতে পারবেন 24 থেকে একদম 46 পর্যন্ত এবং ড্রেস থাকছে 36 থেকে 46 পর্যন্ত। মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখেন, এটাও সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এটাও প্রাইস একদম রিজনেবল দিচ্ছি, প্রত্যেকটা ফ্ল্যাট প্রাইস থাকছে। ঝটপট করে অর্ডার করতে হবে আমাদের ফেসবুক পেজ। এটা দেখেন, এটাও সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। এই ড্রেসটা দেখেন, এটাও সুন্দর এবং স্লিপে কিন্তু খুব সুন্দর করে একটা দামি লেস ইউজ করা আছে, একদম সফট দামি লেস ইউজ করা আছে। বডির চারপাশে কিন্তু একটা দেওয়া আছে। সাথে দোপাট্টাটা একদম কটনের ভিতরে একদম 5 হাতের উপরে দোপাট্টাটা থাকছে। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং সাথে প্যান্টের পিস থাকছে। প্রত্যেকটা কোয়ালিটিফুল ড্রেস সাইজ 36 থেকে একদম 46 পর্যন্ত পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইজ থাকছে 36 থেকে একদম 46 পর্যন্ত। আর একটা ড্রেস দেখেন, এটাও সুন্দর। এই ড্রেসটা দেখেন, এটাও সুন্দর। প্রত্যেকটা মারাত্মক লেভেলের সুন্দর, দেখার মতো সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে একদম চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি। আপনারা শপে এসে দেখে যাচাই বাছাই করে ড্রেস নিতে পারবেন। মাশাআল্লাহ, জাস্ট ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস এবং এটা স্লিপের পার্টে থাকছে। এখানে কিন্তু অনেক সুন্দর করে একটা দামি লেস ইউজ করা আছে, প্রত্যেকটা কিন্তু সেম টু সেম করা আছে। এবং এটার সাথে কিন্তু আপনার দোপাট্টাটা জাস্ট দেখেন কত সুন্দর, কত বড় একটা বক্স দোপাট্টা এটার সাথে দেওয়া আছে। প্রত্যেকটা সুন্দর এবং কোয়ালিটিফুল। সাথে প্যান্টের পিসটা পেয়ে যাবেন 100% কটনের ভিতরে। সাথে প্যান্টের পিসটা একদম কটন, পিওর কটনের ভিতরে পেয়ে যাবেন, সেলাই করা থাকছে। প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা করে। আরেকটা কালার দেখাবো, স্কাই কালার, গরমের জন্য আরাম এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসটা দেখেন, এটাও সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখেন, এটাও সুন্দর। প্রত্যেকটাই সুন্দর সুন্দর ড্রেস এবং এটার সাথে দোপাট্টাটাও মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটা ড্রেস আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সাথে প্যান্টের পিসটা থাকছে 100% কটনের ভিতরে সেলাই করা থাকছে। কোমর করতে পারবেন 24 থেকে একদম 46 পর্যন্ত এবং লেন্থ পাবেন 38, 39 পর্যন্ত।
অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। প্রত্যেকটা প্যান্টের কিন্তু আমি দেখিয়ে দিই, এখানে কিন্তু আপনার আলাদা করে আপনার ফ্যাব্রিক দেওয়া আছে, এখানে কিন্তু আলাদা করে ফ্যাব্রিক দেওয়া আছে, থাইতে কিন্তু অনেক ফ্যাব্রিক দেওয়া আছে। প্রাইস মাত্র 1250 টাকা। এটা আরেকটা কালার, মাশাআল্লাহ এটাও সুন্দর। প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দেবো, ব্যাক সাইডটাও মাশাআল্লাহ সুন্দর। প্রত্যেকটা ড্রেসে ওয়ান সাইড ব্যাক সাইড কিন্তু ডিজিটাল প্রিন্টেড করা আছে এবং স্লিভটা কিন্তু 100% ডিজিটাল প্রিন্টেড করা আছে, মৌসুম স্লিভ পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু অনেক সুন্দর করে আপনার এটা দামি লেস ইউজ করা আছে এবং এটা দোপাট্টা থাকছে 100% কটন হচ্ছে থাকছে। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা করে, সাথে প্যান্টের পিসটা থাকছে। প্রত্যেকটা কোয়ালিটিফুল ড্রেস আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল। হোলসেলের জন্য অবশ্যই আমাদের ক্যাপশন দেওয়ার নাম্বার অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে হবে। মাশাআল্লাহ এই ড্রেসটা দেখেন, এটা আরেকটা কালার, এটাও সুন্দর। প্রত্যেকটাই সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। মাশাআল্লাহ এই ড্রেসটা দেখেন খুব সুন্দর একটা পিঙ্কের পিঠে কালার কম্বিনেশন করা আছে, পেস্ট কালার, প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, সাথে দোপাট্টাটা থাকছে। আমাকে দিয়ে দাও। প্রত্যেকটাই সুন্দর। এটা দেখেন দোপাট্টাটা জাস্ট দেখেন কত সুন্দর, কত বড় দোপাট্টা, বক্স দোপাট্টা দেওয়া আছে, নামাজি দোপাট্টা দেওয়া আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল মাত্র 1250 টাকা। এটা প্যান্টের পিসটা থাকছে এবং দোপাট্টার চারপাশে কিন্তু এভাবে করে একটা দামি লেস পেয়ে যাবেন, একদম প্রত্যেকটা চারপাশে এভাবে করে দামি লেস পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1250 টাকার জন্য। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।